দেখো, চোখ লাগাও, চোখ লাগাও।
চোখ লাগাও, দেখতে
আস্তে আস্তে দেখতে থাকো, চাইয়া থাকো, কৃষি বেটা এসে পড়ছে গরু গাড়ি, দেখতে থাকো, গরু গাড়ি ঘুরতে থাকো, চাইয়া থাকো, আরো কিছু দেখতে পাবো, দেখতে থাকো। আর লইয়া গেছে আগের দিনে পালকি থাকো, পালকি দিয়া বউ যাচ্ছে, কি চমৎকার দেখা যাচ্ছে, চাইয়া থাকবেন অনেক কিছু দেখতে পাবো, দেখা যাচ্ছে আরো কিছু লইয়া গেছে কৃষি বেটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য এবং সর্বোপরি আমাদের একটা শৈশব, সব কিছু মিলিয়ে শতবর্ষের একটি ইতিহাস আছে এই মেলাটি ঘিরে। এটা হচ্ছে ঐতিহাসিক নবীগঞ্জের মেলা, যেটা ঠিক শীতলক্ষ্যা নদীর পাড়েই অবস্থিত। এটাকে শুধুমাত্র একটা মেলা হিসাবে বললে ভুল হবে। এই মেলাটার সাথে জড়িয়ে আছে আমাদের শৈশবের একটা বড় একটা গুরুত্বপূর্ণ অংশ এবং সেই সাথে আমাদের সংস্কৃতিরও একটা অংশ ছিল এই মেলা। ধীরে ধীরে কালের বিবর্তনে হয়তো অনেকটা ফিকে হয়ে এসেছে, কিন্তু আজকে এই মেলায় যে আমার সেই শৈশবের কথাই বারবার মনে পড়ছে, আর সেই শৈশবকেই আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এখন মেলাতে অনেক পরিবর্তন এসেছে, অনেক আধুনিকতা এসেছে, আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছু হারিয়েও গিয়েছে, কিন্তু আমাদের এই মেলা মানেই সারা বছর পয়সা জমানো টিফিনের টাকা থেকে, এবং সেই পয়সার সাথে কান্নাকাটি করে বাসা থেকে বাবা মার কাছ থেকে আমরা টাকা নিতাম। এই মেলাকে ঘিরে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ ছিল আমাদের অত্র এলাকায়। এই মেলাকে ঘিরে নতুন জামাইকে দাওয়াত করা, তাদেরকে নিয়ে মেলায় যাওয়া, তাদেরকে টাকা দেয়া বা সালামি দেয়া, সব কিছু মিলে একটা উৎসবমুখর পরিবেশ ছিল। বিশ্বাস করেন, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলে হয়তো বিষয়টা অন্যদিকে চলে যাবে, কিন্তু এটা যদি আমাদের শৈশব এবং আমাদের ইতিহাস এবং ঐতিহ্য দিয়ে চিন্তা করি, তাহলে এই মেলা মানেই কিন্তু অন্যরকম একটা অনুভূতি ছিল। যারা বিশেষ করে 80 এবং 90 দশকের বাচ্চা আছেন, তারা আমার সাথে নিশ্চয়ই একমত হবেন। কবে মেলা আসবে, আর মেলা যখনই আসবে, মেলাকে ঘিরে ছিল আমাদের কিন্তু সারা বছরের একটা উৎসাহ উদ্দীপনা। আর যখন মেলাটা ঠিক কাছাকাছি চলে আসতো, প্রথম শুরু হতো ডেবের ডোল এবং বাঁশি দিয়ে। ডেবের ডোল বাঁশি তো আপনারা চিনেন, পাড়া মহল্লা ছেয়ে যেত ডেবের ডোল এবং বাঁশি দিয়ে। সবচেয়ে বেশি আমাদের কাছে আকর্ষণ ছিল সার্কাসের হাতি। সার্কাস দেখতাম বা না দেখতাম, কিন্তু সার্কাসের হাতিটা কিন্তু আমাদের কাছে খুব আকর্ষণীয় ছিল। আমরা ছুটে যেতাম হাতি দেখার জন্য, ছুটে যেতাম এবং সার্কাসের যেই অন্যান্য যে পশু পাখি আসতো সেগুলো দেখার জন্য। আজ হয়তো নেই। সেই সাথে পুতুল নাচ, পুতুল নাচ আমার জীবনে আমি হয়তো তেমন একটি দেখিনি, কিন্তু অনেকে কিন্তু এই পুতুল নাচ এবং এই সার্কাসকে ঘিরে তাদের একটা শৈশব কাটিয়েছেন। ইভেন যারা বড় ছিল তাদেরও। সেই কি ভিড়, ভিড় ঠেলে আমরা ছুটে যেতাম এই মেলাতে, কিন্তু এখন হয়তো আগের মতো সেই ভিড় নেই। তবে অনেক বছর পরে এবার দেখলাম কিছু একটা ভিড়। এখন আধুনিকতা জায়গা করে নিয়েছে। বলা যায় এটি শত বছরের উপরে একটি মেলা, আর এই মেলাতে এমন কিছু নেই যা পাওয়া যেত না। সেজন্য এই মেলা ছিল বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি মেলা। এখন যা আছে তা কিন্তু আমরা অ্যাভেলেবেলই সারা বছরই পাই, আর তখন মেলাতে যা আসতো সেটা কিন্তু শুধু মেলাতেই পাওয়া যেত, অন্যান্য সময় আমরা এগুলা পেতাম না সহজে। এবং সেই আকর্ষণটা কিন্তু আমাদের মেলাতে টেনে নিয়ে যেত।
স্কুল শেষ করেই ছুটে যেতাম মেলার দিকে, দল বেঁধে যেতাম, কখনো একা যেতাম, কখনো মার বকুনি খেতাম এই মেলাকে ঘিরে। যাই হোক, সব কিছু মিলিয়ে এই মেলা একটি আমাদের কাছে নস্টালজিক এবং এই মেলার যে আবেদন সেটা হয়তো কখনোই ফুরবে না। বিশ্বাস করেন, আজকে একটি সত্যি কথা বলি, মক্তবের সেই হুজুরদের ফাঁকি দেওয়ার জন্য আমরা ঘুরে ফিরে গ্রামের ভিতর দিয়ে হলেও মেলাতে যেতাম এবং আসতাম, যেন হুজুর কোনোভাবেই আমাদেরকে ট্রেস করতে না পারে। আর এই মেলাটা হচ্ছে ঐতিহাসিক কদম রসুল দরগার যে উরুস শরীফ, সেই উরুস শরীফকে ঘিরেই হয়। তো আমরা সেই ধর্মীয় ব্যাখ্যায় না গেলাম। এই মেলাটি ছিল আমাদের কাছে উৎসব, আর উৎসব হিসেবেই থেকে যাক। মেলাকে ঘিরে একটা নতুন ঘ্রাণ সৃষ্টি হতো, সেই ঘ্রাণটি এখনও চোখ বন্ধ করলে আমরা এখনও যেন অনুভব করি। আর সেই ঘ্রাণগুলো ছিল নতুন নতুন পণ্যের খই, মুড়ি এবং পিঠির। আর এই খই, মুড়ি, পিঠি কিন্তু একমাত্র এই মেলাতেই আমরা পেতাম। সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, TIME JOURNEY সময় যাত্রার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।